আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকেই শুরু করলাম ভিডিওটা। সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর যেহেতু মার্জিয়ার স্কুল বন্ধ, এই জন্য আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি এখানে বউয়া বসাই দিছে, আলুর বউয়া। তারপরে যেখানে আমি একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। আর শুরুতে বলে নেই, কথা বলতে অনেক সমস্যা হইতেছে, বেশ কয়েকদিন ধরে এত পরিমাণে ঠান্ডা, গলাটা পুরোই বসে গেছে, তাই কথাও বলতে পারতেছি না ভালো করে। আর এই তো এখানে যে ভর্তা করে নেব। আমি তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলাম রান্নাঘরে, এসে এখন ভর্তা করে নিয়েছি। আর এখন সবাই মিলে সকালে নাস্তাটা করে নেব। এখানে যে তোমাদের ভাইয়া, সে উপরে বসে আছে পা ব্যথা এই কারণে। আর আমরা সবাই এখানে বসে বউয়াটা খেয়ে নিতেছি, খুব মজা হয়েছিল বউয়াটা। বেশি করে আলু দিয়ে বউয়াটা বানানো হয়েছে, আর সাথে ছিল ভর্তা। তারপর সকালের নাস্তা শেষ করলাম। এরপর এখানে যে অনেকগুলা শাক ছিল, এগুলো হচ্ছে আমার ফুফু শাশুড়ি দেশের থেকে পাঠাইছে, এগুলোই আজকে রান্না করব। আর এই যে মরিয়ম বসে বসে শাক কেটে দিতেছে, মাশাআল্লাহ আমার মেয়েটা ও অনেক কাজের। এরপর শাকটা ভালো করে বেছে তারপর তো ধুয়ে নিছি, এখন বসাই দিছি শাকটা। আর এই যে গতকালকে তরকারি ছিল, ওগুলো একদম গরম করে পোড়া পোড়া করে নিছি, সাথে পেঁয়াজটা যা ছিল সবকিছু কেটে কুটে নিছি, মাছ বের করে নিছি ফ্রিজ থেকে। মাছগুলো এখন ভালো করে ধুয়ে নেব। এরপর হচ্ছে মাছগুলো রান্না করবো। এগুলো নদীর মাছ, কিছুদিন আগে আমার শ্বশুর আনছিল দেশের থেকে নদীর মাছগুলো, ওইগুলা দিয়ে আজ কলমি শাক দিয়ে রান্না করব। আর এখন মাছগুলো ভালো করে লবণ দিয়ে ধুয়ে নেব। আর এদিকে শাক রান্নাটাও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর শাকটা অনেক মজা হয়েছিল খেতে। আর আমার তো মাছ ধোয়া হয়ে গেছে, আমি সুন্দর করে মাছগুলা ধুয়ে নিছি। এরপর হচ্ছে পাটায় বেটে তারপর আজকে তরকারিটা রান্না করব। আমি তো প্রথমে জিরা বাইটা নিছি, এখন আদা রসুন বেটে নেব, এরপর হচ্ছে রান্না করব। আর আমার বড় মেয়ে খুবই অসুস্থ, ও সকাল থেকে কিচ্ছু খায় না। তো এখন প্রায় 1টার মতন বেজে গেছে। ও দাদিকে বলতেছে যে বার্গার খাবে। পরে যে দাদি বাইরে গিয়ে ওর জন্য বার্গার নিয়ে আসছে। তারপর ও বার্গার খায় নাই, অল্প একটু কোনো রকম খেয়েছে, খেয়ে তারপর আর খাই নাই। কারণ অসুস্থ থাকলে বাচ্চারা এরকমই কোনো কিছুই খেতে চায় না। আমার দুই মেয়ে সেম এরকম, ওরা দুই বোনে অসুস্থ থাকলে সারাদিনও কোনো কিছুই খাওয়াতে পারি না, কোনো কিছুই খেতে চায় না। এরপর আমি এখন তো পাটায় বাটাবাটি করে নিলাম সব মশলা। এখন হচ্ছে তরকারিটা মাখাই বসাই দিব। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, তারপর পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল সবকিছু দিয়ে ভালো করে এখন মাখাই তরকারিটা বসাই নিব। প্রথমে তো মাছগুলা দিয়ে দিলাম, মাছগুলা দেওয়ার পর শাকটাও দিয়ে দিব। কলমি শাক দিয়ে আজকে মাছটা রান্না করব। আমার শ্বশুরের আবার অনেক পছন্দ কলমি শাক দিয়ে মাছ রান্না, ওইভাবেই আজকে রান্না করে নেব।
আর এখন যেহেতু সিজন পাল্টাইতেছে, এজন্য ঘরে ঘরে সবারই জ্বর, সবাই অসুস্থ, আমিও অনেক অসুস্থ, মানে একদম পুরো গলা বসে গেছে, কথা বলতে পারতেছি না, এত পরিমাণে অসুস্থ। যাই হোক, এরপর এদিকে আমি হলো তরকারিটা ভালো করে মাখায় নিয়েছি, অল্প পরিমাণে পানি দিলাম। আর এদিকে ঘরে একটা নারকেল ছিল, আমার শাশুড়ি আবার নারকেলটা কেটে নিতেছে, যেখানে পানি খাবে দুই মেয়ে, ওদেরকে আবার পানি দিতেছে, নারকেলের পানি। বড় মেয়েকে তো বার্গার এনে দিছে, ও বার্গার কোনো রকম অল্প একটু খেয়েছে, পরে আর খাই নাই। পরে যে আমার ছোট মেয়ে আর আমার ননদ খাইছে, ও আর খায় নাই। ও এখন যা খায় তাই ওর মুখে তিতা লাগে, কোনো কিছুই খেতে পারতেছে না। আর এদিকে যে তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি এখন তরকারিটা নামাই নেব। আর এদিকে আমার শাশুড়ি নারকেলটা কোড়ায় তারপর ফ্রিজে রেখে দেবে। এভাবে ঘরে পড়ে থাকলে তো নষ্ট হয়ে যাবে, এজন্য নারকেলটা ভেঙে কোড়ায় রেখে দেবে, যখন লাগবে তখন বের করে রান্না করা যাবে, পিঠা বানানো যাবে। আমি পিঠা বানানোর জন্যই নারকেলটা আমার শাশুড়িকে বলছি যে রেখে দেন, খাওয়া যাবে না। তো ভাবছি যে দু একদিন পর পিঠা বানাবো। এরপর রান্না বান্না শেষ করলাম। আর এখন হচ্ছে ঘর দুয়ার গুছাই নিতেছি, ঝাড়ু দিয়ে নিতেছি। এরপর বিকেলে ঘুমাইছিলাম মরিয়মকে নিয়ে, সন্ধ্যার দিকে ও দাদির সাথে দোকানে গেছে। পরে ওর দাদা ওকে এক জোড়া জুতা কিনে দিছে। পরে জুতা এনে কাউকে দিবে না বা কাউকে দেখাবেও না জুতা, ভাবছে যে নিয়ে যাবে ওর জুতা, খালি বলতেছে যে লাভলি নিয়ে যাবে, ওর আপুর কথা বলতেছে। পরে যে জুতাগুলো বের করে দেখলাম, অনেক সুন্দর জুতাগুলো। তো এখন এই জুতা পরে সারা দিন সারা রাতে রাখে, একদম পুরো সাথে সাথেই জুতা রাখে। মানে ও এরকমই যখন কোনো কিছু এনে দেয় অনেক আগ্রহ নিয়ে দেখে। এদিকে আমার শাশুড়ি একটা বেকিং পাউডার আনছে, ভাবছি আজকে কেক বানাবো। আর সাথে ছিল নুডলস বাচ্চাদের জন্য, মেয়েরা আবার নুডলস খায় ওরা, ওদের জন্য এক প্যাকেট নুডলস আনছে আর বেকিং পাউডার। এখন আমি কেক বানাই নেব। অনেকদিন হয়েছে কেক বানানো হয় না। আমি আর আমার ননদ আমরা দুজনেই মাঝে মধ্যে কেক বানায় খাই, তবে অনেকদিন ধরে কেক খাওয়া হয় না। এজন্য ঘরে সবকিছু ছিল, শুধু বেকিং পাউডারটাই ছিল না। আমার শাশুড়িকে বলছি, পরে এনে দিছে বেকিং পাউডার। এখন কেক বানাবো। আমি এখানে গরুর দুধ জাল করে নিয়েছি, সাথে দুইটা ডিম দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে ব্লেন্ডার করে নিব। আর এখন হচ্ছে 1 কাপ চিনি দিয়ে দিছি, লবণ দিয়েছি পরিমাণ মতন, লবণ বেশি দিই না, অল্প একটু দিয়েছি। আর এখন হচ্ছে এগুলা ব্লেন্ডার করে নেব। আর সাথে দিয়েছি তেল, সাদা তেল দিয়েছিলাম। আর এখন সবগুলো ভালো করে মিক্স করে নিব। আমি অনেকক্ষণ সময় লাগিয়ে এগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর ঢেলে দেব। আর এটা হচ্ছে অনেকক্ষণ সময় মিক্স করেছি তো এই জন্য কেকটা অনেক নরম হয়েছে, খেতেও মজা লাগছে। আর এখন এই যে বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চামচ, আর অল্প একটু দিয়েছি।
আর এখানে 1 কাপ ময়দা দিলাম। এখন ভালো করে এগুলা মিক্স করে নেব। আর এই তো এই যে এখানে আমি এইগুলা তো আমার বেটারটা হয়ে গেছে, তো এখন বাটিতে ঢেলে দিলাম। আর এখন বসাই দিব। একটু বেশি হয়েছিল, ওটা আবার আমি আমার মারিয়ামের গ্লাসে দিয়েছি, সেটাও খুব সুন্দর ফুলেছে। আর এদিকে আমার ননদ ঝাল করে নুডলস রান্না করতেছে। আর এখানে তো আমার কেকটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুলেছেও। তারপর তো কেকটা হয়ে গেছে, আমি নামাই নিছি। এখন একটু গরম গরম নামাই কেটে নেব, যেহেতু নিজে বানাইছি একটা আগ্রহী লাগে, ঠান্ডা হবে কতক্ষণ খাবো কতক্ষণ, ওটা না করেই গরম গরমই খেয়ে নিছি, ভালোই লাগছে। আর এই যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখন এই যে কেটে নিব। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ভেতরটা একদম সফট হয়েছে আর বাচ্চারা অনেক পছন্দ করছে। আর কেক আমার কাছে যতটুকু মনে হয় যে বাহির থেকে কিনে না এনে ঘরে বসে বানিয়ে খাওয়াটাই অনেক ভালো মনে করি, বাচ্চাদের জন্য ভালো। তাই এখানে যে কেকটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি কেটে নিতেছি পিস পিস করে, বেশি বড় বড় করে কাটবো না, যেহেতু মেয়েরা খাবে, এক বড় বড় পিস করলে ওরা আর একটা শেষ করতে পারবে না, ছোট ছোট পিস করলে একটা পুরো খেয়ে নিতে পারবে, এজন্য আমি ওই সাইজ করেই কেটে নিতেছি। এই যে এখানে আমার সবগুলা কেক কাটা হয়ে গেছে। এখন আমি আমার ননদ, দুই মেয়ে আর আমার শাশুড়ি সবাই মিলে খেয়ে নেব। আর তোমাদের ভাইয়ের জন্য আর আমার শ্বশুরের জন্য রেখে দেবো, ফ্রিজে ঠান্ডা হলে যখন দোকান থেকে আসবে তখন রাত্রে দেব। এই তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন ফুল ওয়াচ করে দেখবেন। আল্লাহ হাফেজ।